10 টাকায় ছোটা ফুচকা, আর খেতে ভাই যা টেস্ট মাইরে হয়তো বলে বোঝানো যাবে না, তোমরা একবার গিয়ে খেয়ে এসো তাহলে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি একটা বাঁকুড়ার দোকানে। এইখান থেকে হেডফোনটা কিনেছিলাম, যে ব্লুটুথ হেডফোনটা, এই যে দেখতে পাচ্ছ, এটা প্রায় 1400-1500 টাকা দাম নিয়েছিল, এক বছর ওয়ারেন্টি। আর এদিকে সাইডে দেখতে পাচ্ছ তারটা কিন্তু আমার কেটে গেছে, দেখি আসলে এটা ঠিক হয় না না। এই দোকানে চলে এসেছি এটা নিয়ে, বলছিল ঠিক হবে, তার জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, এখানে একটা বাড়ির জন্য কিন্তু লাইট নিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ দুটো লাইট বের করেছে, মানে দুটো জিনিস কিন্তু একই, বাট দুটো, একটা ছোট একটা বড়। এগুলো লাইনেও চার্জ হবে এবং সোলার মানে রোদেও চার্জ হবে, এই যে দেখতে পাচ্ছ। এবং এটার দাম হচ্ছে 630 টাকা এই বড়টার, এবং ছোটোটার দাম হচ্ছে 350।
630।
চলো বের করছে, আনবক্সিং করছে, দেখো জিনিসটা, এটা বড়টা। সুইচটা একবার নামানোর পর দুটো লাইট জ্বলবে এবং পুরো নিচের দিকে নামিয়ে দিলে এবং চারটে লাইট জ্বলবে, মানে এই ফাংশন, মানে হাফ তুমি যদি নামাও তাহলে দুটো সাইড জ্বলবে এবং পুরোটা নিচের দিকে নামিয়ে দিলে সুইচটা চারটায় জ্বলবে।
কি এইটাই মনে হচ্ছে জ্বালানো
কিন্তু ভাই বড়টার থেকে আমার মনে হচ্ছে ছোটোটার পাওয়ারটাই বেশি এবং দামটাও কম, তো ছোটোটাই আপাতত নেওয়া যাক।
এই ছোটোটাই নিতে হবে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সোলারটা, এই উপরে সোলার লাগানো আছে, এই সোলারে কিন্তু রোদে চার্জ হবে এবং এই যে লাইনের যে কেবেলটা দেওয়া আছে লাইনেও এটা চার্জ হবে, এই যে চার্জারটা।
দেখে শুনে লাও, আর কি বলবো।
তো ছোটোটাই নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, হেডফোনটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, পরশু দিন আমাকে হেডফোনটা নিতে আসতে বললো।
কত তারিখ?
আর বাঁকুড়ায় এসেছি, বাঁকুড়ার বিখ্যাত চপ খাবো না তাই কি কখনো হয়? তো চলো বাঁকুড়ার বিখ্যাত চপের দোকান দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি চপ দোকানের দিকে, মানে আর কিছুটা নিচের দিকে গেলেই চপ দোকানটা বা সাইডে পড়বে। তো এখন আমি পৌঁছে গেছি চপের দোকানে। এখানে এখনও কিন্তু কড়াই বস করানো হয়নি ভাই, মানে কপালটা এতটাই খারাপ যে চপ এখনও পুরো রেডি হয়ে গেছে, মানে কড়াই এখনও বস করেনি। এখন সময় হচ্ছে 6:30, মানে প্রায় 7টা বাজবে, 7টার পরেই চপ কিন্তু তৈরি হবে, মানে ভাজা শুরু হবে। তো দেখতে পাচ্ছ সব কিছু রেডি হচ্ছে এবং এখানে উনুন ধরানো হয়েছে। এই যে কয়লা আস্তে আস্তে তাপ উঠছে। আর পুরটা জাস্ট একবার চপের দেখো, এগুলো স্পেশাল চপের পুর, যেটা 10 টাকা পিস। ভাই দেখলেই জিভে জল চলে আসবে।
প্রত্যেকদিন কি এই সময়?
তো লুই পাকানো চলছে, পুর রেডি করছে, মানে পুর রেডি হয়ে গেছে, লুই পাকাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সাগরের নিরামিষ চপের দোকান, ইন্দ্রাগোড়া, বাঁকুড়া। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ ইন্দ্রাগোড়ার যে মন্দিরটা আছে এই নিচের দিকে, এবং ওই সামনেটাতেই চপের দোকানটা, একটু সামনে যেয়ে ডান দিকে চপের দোকানটা, এই যে ইন্দ্রাগোড়ায় যেখানটা প্যান্ডেলটা হয় সেইখানটায়। তো বন্ধুরা, কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমি পৌঁছে গেছি এটা যে ওভারব্রিজটা, ধলডাঙ্গার ওভারব্রিজটা যেটা লালবাজারের, দেখতে পাচ্ছ এদিকের ভিউটা তো পুরো নেক্সট লেভেলের ভিউ। বিকালে এত সুন্দর লাগছে হয়তো বলে বোঝানো যাবে না, দারুণ লাগছে। তো এদিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ট্রেন লাইনটা, মানে ট্রেন লাইনটা, এবং ওই সামনের দিকে ওইখানে হচ্ছে বাঁকুড়া স্টেশনটা। তো এখন আমি আছি পাতাগোলার যে ব্রিজটা, মানে একতস্বরের ব্রিজ বা পাতাগোলার ব্রিজ বলে এটাকে। ব্রিজের উপর থেকে যে ভিউটা ভাই পুরো নেক্সট লেভেলের দেখতে পাচ্ছ। এবং এই যে এদিকে যে পুরো ডান দিকে ঘুরলে একতস্বর।
এখন আমি পৌঁছে গেছি ধলডাঙ্গা। আর ধলডাঙ্গার এইটা হচ্ছে দুর্গা মন্দিরটা, এইখানে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়। আর এখন সিগন্যাল কিন্তু রেড, মানে আমাকে একটু দাঁড়াতে হবে। এবং তারপর সিগন্যাল দেখতে পাচ্ছ জাম আছে, রেড সিগন্যাল। তো রেড সিগন্যাল খুলে দিয়েছে। এখন আমি পৌঁছে গেছি ঠেলা গাড়িটা। দেখতে পাচ্ছ এই দাদার ঠেলায় কিন্তু খুব সুন্দর ফুচকা তৈরি করে। আর এখানে একটা ইউনিক জিনিস, মানে হয়তো তোমরা দেখতে পাবে অনেক ঠেলায় কিন্তু মানে শসা পেঁয়াজ এসব অনেকটা করে কেটে রেখে দেয় এবং মানে অনেকটা গাদা করে রেখে দিয়ে দিই, তারপর কিন্তু ওইটাই বারবার করে দেওয়া হয়। তো এখানে প্রত্যেকবার দেখতে পাচ্ছ এখানে ফুচকাটা যেটা শুকনো ফুচকা তৈরি করছে, তার জন্য এই যে কাটলো। এবং এইগুলো শেষ হয়ে যাওয়ার পর মানে বেশি কাটে না, কম করে এই জ প্লেট দিচ্ছে তত পর্যন্ত আপাতত শেষ হয়ে গেলেই আরও শুকনো ফুচকা যখন তৈরি করবে তখন কিন্তু আরও কাটবে। এবং এখানে দই ফুচকা তৈরি হয়, কিন্তু বেশি মানুষ খায় না দই ফুচকা, তার জন্য কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, আর তৈরি করে না। আর 10 টাকায় 6 পিস ফুচকা এখানে, আর খেতেও কিন্তু বেশ দারুণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফুচকা তৈরি করছে, আবার তো এক প্লেট অর্ডার দিয়েছি। তো বন্ধুরা আমার হাতে চলে এসেছে দেখতে পাচ্ছ ফুচকা। ভাই দেখে আমার জিভে জল চলে এসেছে, তোমাদেরও হয়তো জিভে জল চলে আসবে। আর পুরো ভর্তি করে দিয়েছে ফুচকাগুলো, মানে আলু এবং পেঁয়াজ কুচি, শসা কুচি। আর দেখতে পাচ্ছ ওই ফুচকাগুলো শেষ হয়ে গেল, তারপর কিন্তু আরও শসা পেঁয়াজ কাটছে এবং আমি আরও এক প্লেট অর্ডার দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ফুচকার মধ্যে কি কি দিচ্ছে একবার দেখো ভাই, জাস্ট দেখেই হয়তো তোমার মুখে জিভে জল চলে আসবে। প্রথমে হয়তো এটা বিট নুন, আর দেখো কি কি দিচ্ছে বাকি, এই যে একটা মশলা কি দিচ্ছে, আর বাকিগুলো তোমরা দেখো নিজের চোখেই কি কি দেওয়া হচ্ছে।
একটা তো একটু লঙ্কাটা দিও না।
তো বন্ধুরা এই ঠেলাটা কে কে আগের থেকে জানতে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা যারা জানো নি যে পুরো একবার খেয়ে দেখো ফুচকাগুলো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো নি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল অপশানে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন, ধন্যবাদ।